নমস্কার, আমি ডক্টর দেবপ্রিয় মণ্ডল আপনাদের কাছে আরেকবার এসেছি হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ নিয়ে কয়েকটি খুব প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করবার জন্য। আমাদের বাড়ির যে কোনো সময় যদি আমরা দেখি চারিপাশে অন্তত একশো জনের মধ্যে থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন কিন্তু উচ্চ রক্তচাপ থেকে সাফার করেন এবং সেই উচ্চ রক্তচাপ থেকে যে সমস্যাগুলি সৃষ্টি হয় সেগুলি কিন্তু শুধু হার্ট দিয়ে চলে যায় তা নয়, ব্রেন, চোখ, কিডনি, আমাদের যে শরীরের নার্ভাস সিস্টেম, পায়ের যে রক্তনালী, সবগুলোর মধ্যেই কিন্তু এফেক্ট করে। তাহলে খুব স্বাভাবিকভাবেই যেটা আমাদের মনে আসে যে ব্লাড প্রেশার কন্ট্রোল করলে কী কী রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। তাহলে সেই দিক থেকে আমি বলি যে ব্লাড প্রেশার কন্ট্রোল থাকলে কিন্তু আপনি অনেকগুলি খুব লাইফ থ্রেটনিং ডিজিজ বা ক্রনিক ইলনেস থেকে নিজেকে ভালো রাখতে পারেন। তার মধ্যে থেকে এক নম্বর হচ্ছে prevention of heart attack, secondly কিডনির দিক থেকে ক্রনিক গ্লোমেরুলোনেফ্রাইটিস, যেটা কিনা পরের দিকে এন্ড স্টেজ রিনাল ডিজিজ বা ডায়ালিসিস ডিপেন্ডেন্ট হতে আপনাকে একটা পার্টিকুলার পয়েন্টে নিয়ে যায়। এছাড়াও হাইপারটেনসিভ I changes, যেমন রেটিনোপ্যাথি, যেটাতে আপনার ভিশন কমে যেতে পারে, এবং সর্বোপরি হাইপারটেনশন রিলেটেড ইস্কেমিক স্ট্রোক বা ইন্ট্রাসেরিব্রাল হেমারেজ, এবং এর মধ্যে থেকে কিন্তু ব্রেনের মধ্যে রক্তক্ষরণ লাইফ থ্রেটনিং হয়। সুতরাং যাদের হাইপারটেনসিভ পেশেন্টস, তাদের যদি ব্লাড প্রেশার কন্ট্রোল না থাকে, সেক্ষেত্রে আমরা যেভাবে পেশেন্টটি পাই সেটি মোস্ট কমনলি হচ্ছে স্ট্রোক বা ইন্ট্রাসেরিব্রাল হেমারেজ নিয়ে। তাহলে কিভাবে আমরা ব্লাড প্রেশারকে কন্ট্রোল করব সেই ব্যাপারেই আজকের কথা। তাহলে প্রথমেই জেনে নিই যে ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে গেলে আগে ব্লাড প্রেশারটাকে আইডিয়ালি আমরা কিভাবে মাপব। তার মানে ideally what is the method of measuring blood pressure. সেক্ষেত্রে কি করবেন, বাড়িতে দিনে দুবার সকালবেলা এবং বিকেলবেলা, আইডিয়াল কেস সিনারিওর কথাই বলছি, আধ ঘন্টা বা পনেরো মিনিট চুপ করে একটি চেয়ারে বসবেন। প্রথমে বসার পরে পা দুটি যেন ফ্লোরে বা মেঝের ওপরে প্যারালালি রাখা থাকে, অর্থাৎ পা দুটো যেন অন্য কোনো রকম পজিশন বা ক্রস লেগেড যেন না থাকে। এক ঘন্টা আগে কোনো রকম চা বা কফি খাবেন না, অবভিয়াসলি বলা বাহুল্য স্মোকিং করবেন না এক ঘন্টা আগে অবধি। এবং সর্বোপরি যে মেশিন দিয়ে আপনি ব্লাড প্রেশারকে মাপেন সচরাচর, সেটা যে মেশিনই হবে হোক কমার্শিয়ালি অ্যাভেলেবেল, সেই মেশিনটির দ্বারাই আপনি বারবার বিপি মেজারমেন্ট করবেন।
এবার বিপি কাফের ব্যাপারে বলি। বিপি কাফ হচ্ছে যে বস্তুটি আপনার হাতে লাগানো হয়। অ্যাডাল্ট কাফ একটা স্ট্যান্ডার্ড সাইজড কাফেই পাওয়া যায় এবং সেই স্ট্যান্ডার্ড সাইজড কাফ যদি আপনার লাগানোর সময় এলবোর ওপরে ঠিক দু আঙুলের যেন একটু হলেও একটা গ্যাপ থাকে, স্পেস থাকে, অর্থাৎ আপনি কাফটা লাগানোর পরে এটা খুব টাইটও হবে না, আবার খুব লুজও হবে না। সেটা কি করে বুঝবেন? আপনি যদি আপনার হাতের দুটো আঙুল, অর্থাৎ এই ইন্ডেক্স ফিঙ্গার এবং মিডল ফিঙ্গার, এই দুটো আঙুল যদি আপনি আপনার হাত এবং বিপি কাফের মাঝখানে খুব ইজিলি ইনসার্ট করতে পারেন, তাহলে বুঝবেন যে আপনার কাফ লাগানোটা অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। এটা কেন ইম্পর্টেন্ট? বিপি কাফ যদি আপনি বেশি টাইটলি লাগান তাহলে ব্লাড প্রেশার কিছুটা হলেও কিন্তু কম আসবে, অর্থাৎ আপনার ব্লাড প্রেশার যদি একশো চল্লিশ হয় ওপরেরটা, সেটা আসবে একশো তিরিশ বা একশো বত্রিশ। এবং অন the contrary আপনি যদি একটু লুজ করে লাগান তাহলে ব্লাড প্রেশারটা কিন্তু একটু বেশি আসবে। সুতরাং এই বিপি কাফ লাগানোটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, সেটাকে আইডিয়ালি লাগাতে আপনাকে হবে। এরপরে আপনি বিপি কাফ লাগানোর পরে তিনটে রিডিং নেবেন। তিনটে রিডিং কি করে নেবেন? ঠিক পাঁচ মিনিট অন্তর অন্তর করে আপনি তিন তিনবার বিপিটা মাপবেন এবং তিনবার বিপিটা মাপার পরে তার যে অ্যাভারেজ রিডিং, সেই রিডিংটা আপনি একটা জায়গায় নোট ডাউন করে রাখবেন। অর্থাৎ আপনি একটা লগ বুক মেনটেন করবেন বা একটা সিম্পল পরিভাষায় একটা খাতা মেনটেন করবেন, যেই খাতার মধ্যে বা যেই ডায়েরির মধ্যে আপনি আপনার ফিজিশিয়ানকে অথবা কার্ডিওলজিস্টকে যখন পরের বার দেখাতে যাচ্ছেন তাকে যাতে দেখাতে পারেন যে আমার অ্যাভারেজ ব্লাড প্রেশার এই, সেটা সকালে এত, রাত্রে এত। এইভাবে আপনাকে আইডিয়াল ওয়েতে কিন্তু ব্লাড প্রেশার মেজার করতে হবে। এবং এইভাবে মেজার করার পরে যদি আপনি দেখেন যে কোনো কোনো ক্ষেত্রে সকালের দিকে কিংবা কারোর কারোর ক্ষেত্রে রাত্রের দিকে ব্লাড প্রেশার বাড়ছে, তাহলে আপনাকে তার ঠিক এক ঘন্টা বা দু ঘন্টা আগে একটা ওষুধ আপনাকে কিন্তু খেতে হবে। এছাড়া আর কি কোনো উপায় আছে ব্লাড প্রেশারকে মাপবার? আছে। এছাড়াও আমরা যেটা করতে পারি সেটাকে বলি অ্যাম্বুলেটরি ব্লাড প্রেশার মেজারমেন্ট। অর্থাৎ আপনি নর্মালি স্বাভাবিকভাবে যে জীবনযাপন করছেন সেই অবস্থাতে আপনি যদি ব্লাড প্রেশারকে মাপেন তাহলে আমরা সেটাকে বলি অ্যাম্বুলেটরি ব্লাড প্রেশার মেজারমেন্ট। এর ইম্পর্টেন্স কোথায়? এবিপিএম যদি আপনি করেন সেই ক্ষেত্রে একটি মেশিন ব্লাড প্রেশারের মতোই আপনার হাতে লাগানো থাকবে এবং আপনি সেই মেশিনটি নিয়ে টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু অ্যাক্টিভ থাকবেন। সুতরাং প্রত্যেক ঘন্টায় ব্লাড প্রেশার মাপা হবে এবং সেই ব্লাড প্রেশার মাপবার একটা ট্রেন্ড পাওয়া যাবে। আপনার সকালবেলা অ্যাভারেজ কত, রাত্রিবেলার অ্যাভারেজ কত, twenty four hour average blood pressure কত, কোন সময় ব্লাড প্রেশার বাড়ছে, কোন সময় কমে যাচ্ছে, রাত্রিবেলা ব্লাড প্রেশারটা কমার কথা সেই সময় কমছে কিনা, প্রত্যেকটি ইনফরমেশন কিন্তু খুব ভাইটাল। হুম সেক্ষেত্রে স্পেসিফিক্যালি আমরা এবিপিএম কাদের ক্ষেত্রে অ্যাডভাইস করি? যারা অফিস হাইপারটেনশনের শিকার, অর্থাৎ কোনো পেশেন্ট ডাক্তারবাবুর কাছে চেম্বারে এসে বসলে তার ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, যেটাকে আমরা বলি হোয়াইট কোট হাইপারটেনশন, কিন্তু বাড়িতে মাপলে তার বিপি বেশি থাকে না এবং একটা স্বাভাবিকভাবেই কনফিউশন তৈরি হয় যে এনাদেরকে ব্লাড প্রেশারের ওষুধ দেওয়া হবে কি হবে না। সেই ক্ষেত্রে এই আনসারকে খুব সিম্পলভাবে করে দিতে এবিপিএম এর কিন্তু একটা খুব প্রয়োজনীয়তা আছে। সুতরাং আপনার ক্ষেত্রে আপনার যদি মনে হয় যে ব্লাড প্রেশার ফ্লাকচুয়েট করছে, অর্থাৎ border line normal blood pressure হয়ে আছে, একশো তিরিশ থেকে একশো চল্লিশের মধ্যে আপনার ব্লাড প্রেশার আছে, আপনার ফ্যামিলি হিস্ট্রি আছে ব্লাড প্রেশারের, বাবা কিংবা মা দুজনেই হয়তো ব্লাড প্রেশারের পেশেন্ট, এবং আপনার ব্লাড প্রেশার ইদানিংকালে নর্মালের থেকে বেড়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু ambulatory blood pressure monitoring is a very important scenario. তাহলে আজকের আলোচনার থেকে আমরা যেটুকু দুটো জিনিস আমরা শিখতে পেরেছি, সেটা হচ্ছে ideal method of measuring blood pressure এক নম্বর, এবং secondly the importance of using ambulatory blood pressure monitoring. আরও হাইপারটেনশনের বিভিন্ন রকম তথ্য নিয়ে ফিরে আসবো। আজকের জন্য নমস্কার, thank you.